এই আলাপ আলোচনাগুলো যদি আমরা করি তাহলে একটা জিনিস আমরা দেখতে পারি যে এই বাংলাদেশে কালচারটা যেমন লাভ দিয়ে হাবিয়া দোজক থেকে জান্নাতুল ফেরদৌস হবে না, ব্যবসায়ীদের খাইসলত কি সব ইমিডিয়েটলি অনেক ভালো হয়ে গেছে, প্রশাসনের লোকজনের কি ইমিডিয়েটলি ভালো হয়ে গেছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ সবাই কি যার যার মতো কাজ করছে। এখন আপনি একটা বাজারে যাওয়ার পরে দেখবেন ওই বাজারে যে কাঁচামাল বিক্রি করছে সেও যদি আপনাকে একটু এক টাকা দুই টাকা ঠগাইতে পারে তার কাছে ভালো মনে হয়। তো এই খাসলত তো রাজনীতিবিদদের ভেতরেও আছে, রাজনীতিবিদদের ভেতরেও এখনো অনেক জায়গায় অনেক মানে উন্নতি করার অনেক সুযোগটা আছে। তবে আমার কাছে যেটা মনে হয় যে এই জায়গাতে এই জায়গাতে বিবেচনা করাটা অবশ্যই জরুরি।
সেটা সেই জায়গা থেকে সেই জায়গা থেকে হুম
এই জন্য অতীতে অনেক কিছু করে ধামাচাপা দেওয়া যাইতো, কিন্তু বর্তমানে এসে ধামাচাপা দেওয়া যেহেতু যাবে না, অতএব আপনার পার্লামেন্টকে কোনো রঙ্গমঞ্চ বানানো যাবে না, পার্লামেন্টটাকে এমন করা যাবে না যাতে মমতাজ বেগম পাঁচ মিনিট কথা বলতে গিয়ে সাড়ে চার মিনিটই এক ওই ফ্যাসিস্টের গুণগান গেয়ে যাবে এবং পার্লামেন্টের স্পিচ হয়ে যাবে।
কিন্তু এখন আর দেয়া যাবে না। হুম হুম
ওই ধরনের পার্লামেন্ট আমরাও আর দেখতে চাই না। এবং এই জায়গাতে মানুষের কর্মসংস্থানের সংকট আছে, স্বাস্থ্য ব্যবস্থার কিভাবে উন্নতি করা যায় সেটা দেখতে হবে, চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশ মানে শিক্ষা ব্যবস্থা কিভাবে উন্নতি করা যায় সেটা দেখতে হবে, তারপর ইয়াং যে বিশাল বড় একটা ইয়াং জনগোষ্ঠী আছে কিভাবে আগানো যায় সেটাও দেখা উচিত।
আপনি আপনি ঠিক আছে, রাইট, এটা করতে হবে, কিন্তু আপনি নিজে কতটুকু আসলে নিশ্চিত যে কাজটা ঠিকভাবে করা যাবে এবং যোগ্য প্রার্থী যোগ্য প্রার্থী বাছাই করতে পারবে বিএনপি?
আমি মনে করি সেই চেষ্টাটা চলছে, সেই চেষ্টাটা চলছে এবং অনেক জায়গায় অনেক যোগ্য প্রার্থীও সিলেকশন করা হচ্ছে। তবে আমি এইটা এই জায়গায় বসে আপনি বলবো না যে ইয়েস হান্ড্রেড পার্সেন্ট সব কিছু একেবারে এ ওয়ান হবে, সেই আশাটা করাটা অনুচিত এই জন্য, কারণ বাংলাদেশের অন্যান্য সেক্টর মানুষ নিয়েই তো রাজনীতি, ঠিক না?
হুম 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 হুম
আমাদের হাতের পাঁচটা আঙ্গুল কি সমান? সমান না। আমাদের প্রত্যেকের ফ্যামিলি নিয়ে যদি আমরা রিড করি, আমরা তো সবাইকে বলতে পারবো না যে সবাই ফেরেশতা। সো রাজনীতির ভেতরেও অনেক আপ ডাউন আছে, কিন্তু এই ব্যাপারটাকে কাটিয়ে তোলার জন্য শুধু মুখে মুখে অনেক কিছু বললেই তো হয় না। মুখে মুখে ধরেন আপনি বললেন এই রকম হয়ে যাবে অমুক তমক, এই ধরনের অনেক আকাশ কুসুম চিন্তা ভাবনা না করে আমি যেটা পার্সোনালি ফিল করছি যে অনেক জায়গায় সেই পরিবর্তনটা খুব সিরিয়াস লেভেলে প্ল্যান করা হচ্ছে এবং এমন ভাবে ডিজাইন করা হচ্ছে যাতে মানুষের কাছে অ্যাকাউন্টেবিলিটিটা জনপ্রতিনিধিদের থাকে।
ওকে, সব জায়গায় না হলেও অনেক জায়গায় প্ল্যান করা হচ্ছে এটাই। ধন্যবাদ সাইদ আব্দুল্লাহ। বেশ করা যায়।